হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। আজ আমরা আলোচনা করব তোমাদের যে আইডিসি পেপার রয়েছে সেখান থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লীসমাজ উপন্যাসের নামকরণের সার্থকতা সম্পর্কে। ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আজ আমরা আলোচনা করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লীসমাজ উপন্যাসের নামকরণের সার্থকতা সম্পর্কে। এই আলোচনার শুরুতেই আমরা বলতে পারি, নামকরণ সাহিত্যের এক অতি গুরুত্বপূর্ণ বিষয়। এই নামকরণের মধ্য দিয়েই লেখক কখনো বিষয়বস্তুর রূপ প্রকাশ করেন, প্রধান চরিত্রের পরিচয় ফুটিয়ে তোলেন, আবার কখনো জীবন দর্শনকে ইঙ্গিতে ব্যক্ত করেন। সেদিক থেকে নামকরণ নানা ধরনের হয়ে থাকে, যেমন বিষয়বস্তু কেন্দ্রিক, চরিত্রকেন্দ্রিক বা ব্যঞ্জনাধর্মী। আমাদের আলোচ্য শরৎচন্দ্রের পল্লীসমাজ উপন্যাসের নামকরণের ক্ষেত্রে কোন নীতি অনুসরণ করা হয়েছে এবং সেই নামকরণ কতখানি সার্থক হয়েছে তা উপন্যাস কাহিনী বিশ্লেষণের মধ্য দিয়ে দেখে নেওয়া যেতে পারে। পল্লীসমাজ উপন্যাসের কাহিনী শুরু হয়েছে দীর্ঘ প্রবাস জীবন কাটানোর পর রমেশের পিতৃশ্রাদ্ধ উপলক্ষে কুয়াপুর গ্রামে ফেরার ঘটনা দিয়ে। গ্রাম জীবন সম্পর্কে রমেশের ধারণা ছিল, আমাদের বাঙালি জাতির আর কিছু না থাকে তো নিভৃত গ্রামগুলিতে সেই শান্তি ও স্বচ্ছন্দতা আজও আছে যা বহু জনাকীর্ণ শহরে নাই। স্বল্পে সন্তুষ্ট গ্রামবাসীরা সহানুভূতিতে গলিয়া যায়, একজনের দুঃখে আরেকজন বুক পাতিয়া আসিয়া পড়ে। সেই সব হৃদয়ের মধ্যেই বাঙালির ঐশ্বর্য অক্ষয় হইয়া আছে। গ্রামে ফেরার পরে রমেশ তার এই ধারণার বিপরীত রূপটি দেখতে পেয়েছে। পল্লী গ্রামের যে চিত্র ঔপন্যাসিক তুলে ধরেছেন, সে গ্রাম ডুবে আছে অশিক্ষা কুশিক্ষার অন্ধকারে। সামাজিক দলাদলি, ঈর্ষা, বিদ্বেষ, কলহ, জাতপাতের ভেদাভেদ, সমাজপতিদের অত্যাচার সমগ্র পল্লী সমাজকে কলঙ্কিত করে রেখেছে। কুয়াপুর গ্রামের মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছে সমগ্র গ্রাম বাংলার ছবি। রমেশের পিতৃশ্রাদ্ধের অনুষ্ঠানকে পণ্ড করার চক্রান্ত করেছে রমার জেঠতুতো দাদা বেনি ঘোষাল। রমেশ তার পিতৃশ্রাদ্ধে অনেক টাকা খরচ করার সিদ্ধান্ত নিয়েছিল। টাকার গন্ধ পেয়ে তার বাড়িতে উপস্থিত হয়েছে কুচক্রী গোবিন্দ গাঙ্গুলি। কিছুক্ষণ পরে গ্রামের গরিব গৃহস্থ ধর্মদাস সেখানে হাজির হলে গোবিন্দের সঙ্গে তার কলহ শুরু হয়। তবে অদ্ভুত ব্যাপার হলো, স্বার্থপরতা এবং গরিব মানুষের প্রতি মনোভাবের দিক থেকে উচ্চবর্ণের সকল মানুষের স্বভাব একই রকম। তাই যে ধর্মদাস একটু আগে গোবিন্দের সঙ্গে কলহ করছিল, সেই ধর্মদাস আবার গরিব মানুষের প্রসঙ্গে গোবিন্দের সঙ্গে একমত হয়ে বলে, গোবিন্দ মন্দ কথা বলেনি বাবাজি, ও ব্যাটাদের হাজার দিলেও নাম হওয়ার জো নেই, নইলে আর ওদের ছোট লোক বলছে কেন? গ্রামীণ সমাজে উচ্চবর্ণের মানুষের লোভ, লালসা এবং হীনতা ঈর্ষার রূপটি স্পষ্ট হয়ে ওঠে গোবিন্দ গাঙ্গুলির আচরণ ও কথায়। ধর্মদাসের স্ত্রী ভাঁড়ার ঘরে ঢুকেছে শুনে সে রমেশকে সাবধান করে দিয়ে বলেছে, ধর্মদাস গিন্নির হাতে চাবি টাবি দিও না বাবা, কিছুতেই দিও না, ঘি ময়দা তেল নুন অর্ধেক সরিয়ে ফেলবে। এরপরে সে নিজের স্ত্রীকে ভাঁড়ার ঘরে পাঠানোর প্রস্তাব দিয়েছে। স্বার্থপরতা এবং হীনতা কিভাবে মনুষ্যত্বকে কলঙ্কিত করে এই ঘটনায় সেই দিকটি উন্মোচিত হয়। পল্লী সমাজে মানবিকতার অবমাননার রূপটি স্পষ্ট হয়ে ওঠে রমেশের পিতৃশ্রাদ্ধে ক্ষেন্তি বামনিকে নিমন্ত্রণ করার ঘটনাকে কেন্দ্র করে। ক্ষেন্তির মেয়ের অপরাধের জন্য সমাজপতিদের কাছে সে এক ঘরে, তাই নিমন্ত্রণ রক্ষার জন্য ক্ষেন্তির আগমনে সমাজপতিরা ক্রুদ্ধ হয়ে ওঠে। গ্রামীণ মানুষের অসহায়তা, জাতপাতের ভেদাভেদ এগুলির সুযোগ নিয়ে সমাজপতিদের অনুশাসন পল্লী সমাজের সামগ্রিক জীবনযাত্রার চেহারাটা রমেশের পিতৃশ্রাদ্ধ উপলক্ষে স্পষ্ট রূপ নেয়। এই রূপ শুধু কুয়াপুর গ্রামের নয়। জ্যাঠাইমা বিশ্বেশ্বরী তাই রমেশকে উদ্দেশ্য করে বলেছেন, এ গাঁয়েরই কেন বলি, সব গাঁয়েই এ ওর সঙ্গে খায় না, ও তার সঙ্গে কথা কয় না, একটা কাজ পড়ে গেলে আর মানুষের দুর্ভাবনার অন্ত থাকে না। আমরা তাই বলতে পারি যে কুয়াপুর গ্রামের যে রূপ ঔপন্যাসিক এখানে চিত্রিত করেছেন তা ক্ষয়িষ্ণু পল্লী সমাজের প্রতিনিধিত্ব করেছে। পল্লী সমাজের সমস্ত রকম অন্যায়, ত্রুটি, বিচ্যুতি, সংস্কার, সংকীর্ণতার বিশ্বস্ত চিত্রকে এই উপন্যাসে তুলে ধরেছেন শরৎচন্দ্র। এই সমাজ উপকারীর গায়ে কলঙ্ক লেপন করে। রমেশ যাদের উপকার করেছে তারাই রমেশের নামে কলঙ্ক রটিয়েছে। সামাজিক অনুশাসন এখানে হৃদয়গত অনুভূতি তথা মনুষ্যত্বকে পায়ে পিষে দেয়। রমা রমেশের প্রেম তাই পূর্ণতা পায় না। পল্লী গ্রামের মানুষের নিজস্ব সম্ভ্রম নেই, আছে শুধু সংস্কারের কাছে অন্ধ সমর্পণ। আলোচ্য উপন্যাসে হিন্দু সমাজের দলাদলি ও বিশৃঙ্খলা দেখানোর পাশাপাশি লেখক পীরপুর গ্রামের মুসলমান সমাজের ঐক্য ও শৃঙ্খলাবদ্ধ জীবনকেও দেখিয়েছেন। রমেশ এই পল্লী সমাজে গ্রামের আলো জ্বেলে দিয়ে, অন্ধ সংস্কার ভেঙে দিয়ে মানবিকতার অধিকারকে প্রতিষ্ঠার চেষ্টা করেছে। এর জন্য তাকে অনেক মূল্য দিতে হয়েছে ঠিকই, কিন্তু তার প্রেরণাতেই এই গ্রামের মানুষ পেয়েছে নতুন ভাষা। ছোটবাবুর জেল হওয়া থেকে এই দুটো গাঁয়ের যত ছোকরা সন্ধ্যের পর সবাই গিয়ে জোটে জাফর আলীর বাড়িতে। তারা তো চারিদিকে স্পষ্ট বলে বেড়াচ্ছে, জমিদার তো ছোটবাবু, আর সব চোর ডাকাত, তাছাড়া খাজনা দিয়ে বাস করব, ভয় কারুকে করব না। এই কথা পল্লী গ্রামের মানুষের আত্মজাগরণের কথা। পল্লী সমাজের অন্ধ সংস্কারাচ্ছন্ন রূপ থেকে আলোর দিকে উত্তরণের জীবন দর্শনকে এই উপন্যাসে প্রতিষ্ঠা দিয়েছেন শরৎচন্দ্র। রমেশের মতো শত্রুর হাতেও তাই নিজের ভাই ও সমস্ত সম্পত্তি সমর্পণ করে রমা নিশ্চিন্তে কাশী গমন করতে পেরেছে। সব মিলিয়ে তাই বলা যায়, পল্লী সমাজ উপন্যাসে কুয়াপুর বা পীরপুর গ্রামের রূপচিত্রের মধ্যে কাহিনী আবর্তিত হলেও শরৎচন্দ্র এই গ্রামের ঘটনাকে কেন্দ্র করে সমগ্র বাংলার পল্লী সমাজের সর্বজনীন রূপটিকে আমাদের সামনে তুলে ধরেছেন। এই পল্লী জীবনের বৈশিষ্ট্যের দ্বারা প্রভাবিত হয়েছে উপন্যাসের প্রতিটি চরিত্র।
লেখকের জীবন দর্শনের প্রতিষ্ঠাও ঘটেছে পল্লী সমাজকে কেন্দ্র করে। সব দিক থেকেই তাই উপন্যাসটির বিষয়বস্তু কেন্দ্রিক নামকরণ যথাযথ হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা আমাদের আলোচনাকে এখানেই শেষ করতে পারি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।